ঝালদা আনন্দবাজার বাগদিপাড়া মহাবীর সমিতির লাঠি খেলার আখড়ায় দর্শকদের ভীড়। প্রতি বছরের মতো এবছরও আজ রামনবমী উপলক্ষে রীতি মেনে লাঠি খেলার আখড়া বসল পাড়ার মোড়ে মোড়ে, যেখানে আট থেকে আশি নিজের নিজের প্রতিভা লাঠি খেলার মধ্য দিয়ে প্রদর্শন করেন। আর এই লাঠি খেলা দেখতে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। যদিও কমিটির পক্ষ থেকে বাবলু বাগদি জানান, প্রতি বছরের মতো এবছরেও রীতি মেনে রামনবমী উপলক্ষে লাঠি খেলা ও শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। প্রতি বছর এই দিনে সকালে বজরংবলীর পুজো হয় ও সন্ধ্যায় লাঠি খেলার শোভাযাত্রা বার হয়। এইভাবেই চলে আসছে এই রামনবমী পুজো ও লাঠি খেলা। অন্যদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল ঝালদা থানার পুলিশ।
আমরা ঝালদা আনন্দবাজার বাগদিপাড়ার মহাবীর সমিতির পক্ষ থেকে আমরা আজকের এই লাঠি খেলা শুভ আরম্ভ হয়েছে। এটা রামনবমী, প্রতি বছর এই রামনবমী উপলক্ষে আমাদের লাঠি খেলা।
আজকে কোথায় কোথায় যাচ্ছেন?
আমরা আমাদের রুট হচ্ছে এই আমাদের আনন্দবাজার বাগদিপাড়া থেকে শুরু করে এই আনন্দবাজার হাটতলা হয়ে আমাদের মেন রোডে আমরা সোজা অন্নপূর্ণা মন্দির পর্যন্ত সেখানে যাব।
আচ্ছা, এই সময় লাঠি খেলা কেন হয়?
আমাদের লাঠি খেলা দীর্ঘদিন থেকে আমাদের এটা একটা রেওয়াজ চলে আসছে, প্রতি বছরের নেই, এই বছর আমাদের লাঠি খেলা হচ্ছে।
এটা কখন হয়?
প্রতি এই রামনবমী পুজোতেই হয়।